সঙ্গ দোষে লোহা ভাসে আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, মানুষ তার সঙ্গের প্রভাব দ্বারা বদলে যায়। ভালো সঙ্গ উন্নতি ঘটায় আর খারাপ সঙ্গ বিপদ ডেকে আনে। সম্প্রসারিত ভাব, মানুষ সামাজিক জীব, তাই সে সব সময় অন্যদের সংস্পর্শে থাকে। কার সঙ্গে সময় কাটানো হচ্ছে সেটি তার জীবনের গভীর একটা প্রভাব ফেলে। ভালো মানুষের সঙ্গে থাকলে জীবন সুন্দর ও অর্থবহ হয়, আর খারাপ সঙ্গ দুঃখ ও পতন ডেকে আনে। যেমন আগুনের কাছে লোহা গরম হয়ে যায়, তেমনি খারাপ সঙ্গদোষে কিন্তু সৎ ব্যক্তিও বিপথগামী হতে পারে। আমাদের সমাজে বহু মানুষ আছে যারা সঙ্গদোষে নিজেদের সম্ভাবনাকে নষ্ট করেছে। মন্দ সঙ্গ পেলে একজন ভালো চরিত্রের মানুষও কিন্তু ধীরে ধীরে খারাপ পথে পা বাড়ায়। নেশাগ্রস্ত বন্ধুদের সংস্পর্শে একজন নিষ্কলঙ্ক তরুণও মাদকের জগতে হারিয়ে যেতে পারে। আবার ভালো শিক্ষকের সান্নিধ্যে থাকলে একজন দুর্বল ছাত্রও সফল হতে পারে। তাই জীবনে জীবনকে সুন্দর ও সফল করতে হলে ভালো সঙ্গ নির্বাচন করা জরুরি। মন্দ সঙ্গ এড়িয়ে চলতে হবে এবং সৎ, জ্ঞানী ও চরিত্রবান মানুষের সান্নিধ্যে থাকতে হবে। তবেই প্রকৃত উন্নতি সম্ভব হবে এবং জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে।